আসসালামু আলাইকুম। এখানে আমার যারা ছাত্রছাত্রী এবং অভিভাবকরা আছেন, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমাদের এই যে ক্লাস পার্টি, একটা আমরা একটা আনন্দের অনুষ্ঠান করতেছি। এই আনন্দ অনুষ্ঠানের মধ্য দিয়েও আমাদের একটু কষ্ট হচ্ছে, কারণ কি যে এই আমার দুটো, এই এক ছাত্র এবং এক ছাত্রী, ওরা এই এলাকা ছেড়ে চলে যাচ্ছে। এই এই যে জুবায়ের, যখন ওর মা, আমরা এক একই বাসায় থাকতাম, ওর মা তখন বিয়ে হয় নাই। পরে ও যখন মানে জন্মের পরের থেকেই আমাদের কাছে, অর্থাৎ যখন স্কুলে শুরু হয়েছে যে নার্সারি, তখন থেকেই আমাদের কাছে, এই দশ বছর আমার কাছে পড়ছে। এই দশ বছর এখন এইট থেকে নাইনে উঠছে। ওরা এখন চলে যাবে, ওদের বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা। আমরা চাচ্ছিলাম যে অ- অন্তত এসএসসি পাসটা করে এখান থেকে যাক, তারপরেও ওদের যেতে হচ্ছে। আর এই যে নাদিয়া, ও এবার সিক্স থেকে সেভেনে উঠতেছে। ও অনেক ছোটোবেলায় থেকে আমাদের কাছে পড়ে। ওরা আসলে দুজনই আমার আমার খুব ভালো ছাত্র ছিল, ছাত্রী ছিল, এবং ও মেধাবী ছাত্র ছিল, ও মেধাবী ছাত্রী। তা আসলে ওরা যে এখান থেকে চলে যাচ্ছে খুব খারাপ লাগতেছে। তা এই ক্লাস পার্টি অনুষ্ঠানের ভিতরেই আমি চিন্তা করলাম যে ওদেরকে একটা দাওয়াত দিই, এ- এদের সাথে একটু আনন্দ করে যাক, সাথে বিদায় হয়ে যাক। এখন এদের তো যেতেই হবে, যেহেতু ওদের বাড়ি পিরোজপুর, ওরা চলে যাচ্ছে, ওদের বাড়ি চুয়াডাঙ্গা চলে যাচ্ছে। তা এখন এদের উদ্দেশ্য আমার একটাই কথা থাকবে যে তোমরা যেখানেই থাকো না কেন, তোমাদের পড়ালেখাটা যেন থেমে না যায় এবং তোমরা ভালোভাবে পড়ালেখা করবে যেখানে যাও। তোমরা যদি ভালো করো তাহলে একসময় বলতে পারবো যে আমার অমুক ছাত্রী বা অমুক ছাত্র ছিল, ওরা একটা ভালো পজিশনে আছে। আসলে এখানে কথা বলার মতো নাই, খুব আবেগ কাজ করতেছে। আর ভালো ছাত্র না, সবার উদ্দেশ্যে এখানে সবাই আমার ছাত্রছাত্রী, তোমাদেরকে ভালো ছাত্র হইতে হবে এটা না, আগে তোমাদের ভালো মানুষ হইতে হবে। যদি তোমরা আগে ভালো মানুষ হইতে পারো, তাহলে তুমি যদি ভালো ছাত্র হও তাহলে সেটা তোমার ফলাফল দিবে, তোমাদের কাছ থেকে সমাজ কিছু পাবে, রাষ্ট্র কিছু পাবে, সবাই কিছু পাবে। আমাদের কিন্তু আমরা যে শিক্ষক, আমরা তোমাদের শেখাই, আমাদের কিন্তু তোমাদের কাছে এরকম চাহিদা নাই যে তোমরা ডাক্তার ইঞ্জিনিয়ার হইলে আমাদের তোমরা কিছু দিবা, এই আশা আমাদের নাই। কিন্তু আমাদের একটাই সুখ, যখন শুনি যে আমার অমুক ছাত্র অমুক জায়গায় ডাক্তার, অমুক ছাত্র ইঞ্জিনিয়ার, এটাই হচ্ছে আমাদের সুখ। আমাদের আর কিছুই কোনো সুখ নেই। আমাদের ঘরে যদি খাবারও না থাকে তাহলে কিন্তু আমরা সুখী। হয়তো অনেকটা মা বাবারা তো চায় সন্তানরা যখন লেখাপড়া করে চাকরি বাকরি করে, মা বাবা প্রত্যেক মা বাবাই চায় যে তার সন্তান তাকে অন্তত কিছুটা দেখবে, কিন্তু টিচারদের কিন্তু এই কোনো আশা ভরসা বা কিছু চাহিদা থাকে না। শুধু চাহিদা থাকে যে অমুকের ছাত্র অমুক স্থানে আছে, অমুক জায়গায়, এইটুকুই আমাদের প্রাপ্তি, তাছাড়া আর কিছু নেই। তা আজকে আসলে ওদেরকে এই যে বিদায় দিতে হচ্ছে এই অনুষ্ঠানের ভিতর দিয়ে খুব কষ্ট লাগতেছে। আর বিদায় দিতে হবে যেহেতু যার যার বাড়ি যার যার জায়গায় চলে যেতে হবে, আজ গেলেও যাইতে হবে, কাল গেলেও যাইতে হবে। তারপরে যারা অভিভাবকরাও আছেন এখানে, অন্তত ছেলে মেয়েদের যাতে পড়ালেখায় ক্ষতি না হয় সেভাবে আপনারা চেষ্টা করবেন। আর এখন জুবায়ের জুবায়েরের মুখ দিয়েও কিছু আমরা অল্প একটু কথা শুনতে চাচ্ছি যে ও চলে যাচ্ছে, ও বলো কিছু, তুমি কিছুই বলবা না? নাদিয়া তুমি একটু কিছু বলো, একটু অন্তত দুহাত তো চাইতে পারো। হ্যাঁ বলো, একটু কিছু বলো। হুম।
সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো মানুষ হতে পারি আর ভালো ছাত্রী হতে পারি। আর কিছু।
এখন ওদের দুজনের জন্য আমার ছোট্ট একটু উপহার আছে, সেই উপহার দুটো আমি এখন ওদের হাতে তুলে দিচ্ছি। আমি আসলে বই দুটো আমি যে দিচ্ছি ইসলামিক বই, আমি র্যাপিং করি নাই, শুধু বই দুটোকে দেখানোর জন্যই আমি র্যাপিং করি নাই, এইভাবেই রাখতেছি। তা আমি জুবায়েরকে আল আসকার এই বইটা আমি তাকে উপহার দিচ্ছি। এটা যদি সে অনুসরণ করতে পারে তার জীবন সে কামিয়াব হয়ে যাবে এবং সে ভালো ইসলামিক মাইন্ডের একটা লোক হইতে পারবে। এবং ওর জন্য দোয়া রইল। এই বইটা আমি দিচ্ছি আমার পক্ষ থেকে জুবায়েরকে। আর নাদিয়া আমার ছাত্রী, ওর জন্য আমি একটা বই সিলেক্ট করছি, আহকামুন্নেসা। অর্থাৎ একটা মহিলা সমাজে চলতে গেলে, বেঁচে থাকতে গেলে যদি এই বইটার ভিতরে যে জিনিসগুলো আছে সেই আদেশ উপদেশগুলো যদি ওরা মেনে চলতে পারে, তাহলে ওরা ইসলামিক পথে চলবে এবং ভালো মনের অধিকারী হবে এবং ভালো পথে চলতে পারে। এই এই কারণেই আমি নাদিয়াকে এই বইটা আমি গিফট হিসাবে দিচ্ছি। আর সবার জন্য, ওদের সবার জন্য আমার দোয়া থাকবে, যেখানেই থাকুক ওরা যেন ভালো থাকে।